হাই, কি প্রচণ্ড ঠান্ডা পড়েছে, রুমের ভেতরে আছি তবুও যেন শীতে গা কাঁপছে। হাই, হ্যালো সবাইকে, ঝটপট চলে আসো সবাই। আজকে বেশ ঠান্ডা পড়েছে, আজ না কাল থেকেই ঠান্ডাটা পড়েছে অবশ্য। আলোটা খুব বিচ্ছিরিভাবে পড়েছে। ঝটপট সবাই চলে আসো। Hi, hello.
How are you? খুব ভালো আছি, তুমি কেমন আছো? হাই, হ্যালো ভাবি জি, রাধে রাধে, রাধে রাধে। आप कैसे हो? किसी से है না কি বলে? आप कैसी हैं? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি মানে যা ঠান্ডা পড়েছে আর ভালো। এখন। আচ্ছা, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? অনলি হিন্দি, আমি তো হিন্দি জানি না, হিন্দি তো জানি না। হর হর মহাদেব, হর হর মহাদেব। রাইট। ঠান্ডা কেমন পড়েছে? ভালোই ঠান্ডা পড়েছে, কাল থেকে প্রচুর ঠান্ডা পড়েছে, শীতের জন্য একদম গা হাত পা কাঁপছে। ভালো আছি। রাতে কি খেলে ভাত? কেমন ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে না প্রচুর ঠান্ডা পড়েছে। হর হর মহাদেব। নুন দিয়ে ভাত খেলে? নুন দিয়ে ভাত খাইনি, মাছের ঝোল আলু উচ্ছে মাখা খেয়েছি। হর হর মহাদেব। এই যা, আমি ভাবছি আপনি হিন্দি, এখন দেখি বাংলা। আমি হিন্দি জানি না, কী করে হিন্দি বলবো? এইটা তো বলবো না। कोई बात नहीं जी। ওকে বলো, কি বলবো? তোমার নাম কি? আমার নাম সাথী। হর হর মহাদেব, হর হর মহাদেব। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নন্দীগ্রাম। Hi, hello. Har Har Mahadev.
গুড নাইট ভাবিজি। কেন এর মধ্যে ঘুম পেয়ে গেল? ঠান্ডা কেমন আছে বলো? আপনার প্রফেশন কি? আমি তো বেকার মানুষ, আমার প্রফেশন কি? বেকারদের আবার প্রফেশন। তবিয়ত ঠিক নেই, আচ্ছা শরীর খারাপ, ঠিক আছে যাও thank. বুখার তো গায়ে জ্বর এসছে, বুঝতে পারছি জ্বর এসছে, ঠিক আছে। এই সিজনটা না প্রায় সবারই জ্বর এসছে, জ্বর আসছে, এসছে না ভুল বললাম, সবারই জ্বর আসছে। এই ওয়েদারটা হচ্ছে এরকম, হঠাৎ করে সরি কেন গো, কাল মিথ্যে কি মিথ্যে বললে? তোমার নাম কি? আমার নাম বললাম না, সাথী মণ্ডল। অনেকে তো আছে দেখছি লাইভে, তাই কারোর কোনো লাইক নেই, কমেন্ট নেই। হাই হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? সাথী তোমার নাম কি? হুম, আমার নাম সাথী।
কি খেলে বলো সবাই কমেন্ট করে। এদিকে ঠান্ডার চাপ, সেদিকে মশার চাপ, সব জায়গায় শুধু চাপ আর চাপ। আমি খাইনি, কাজ করছি। কেন? আগে খাও তারপর কাজ করো। মা গো কি ঠান্ডা, এত কি কাজের চাপ, খাওয়া দাওয়া বন্ধ করে কাজ করতে হচ্ছে। রুমের ভেতরে আছি তবু গরম লাগছে, সরি ঠান্ডা লাগছে। রাত দুটো, রাত দুটোর পরে বাড়িতে গিয়ে খাবে? হ্যাঁ কাজ করতে হবে, তাহলে খাওয়া দাওয়া বন্ধ করে কাজ করতে হবে? আগে খাও তারপরে কাজ করবে। বুঝতে পারছি রাত দুটো অবধি কাজ করতে হবে না, বাড়িতে থাকলে কি এতটা অবধি কাজ করতে হয়? কাজ করতে দেয় না, কাজ করো তো ওটা বাইরেই আছো আমি বুঝতে পারছি। গেলে সবাই সন্ধ্যায় নাস্তা করে নিয়েছো? আচ্ছা। মশা একটা গুনগুন গুনগুন করছে। আমার বাড়ি নন্দীগ্রাম।
চিন্তায় বসেছে, এই কারণে তোমরা কেউ আসোনি, আমি একা বসে আছি। অনেকগুলো ছেলে মেয়ে আমার। Like done ma'am, thank you. না না, একদমই না, ওই কথা বলতে নেই। তাহলে যাব না, কেন যাবে বলো, কি বলছো বলো। বসে বসে ঘুমিয়ে পড়ি। কে বললো খারাপ লাগছে? কেমন আছেন ম্যাডাম? খুব ভালো আছি, তুমি কেমন আছো? তাই আমি আপনার সুন্দর নখগুলো দেখতে পারি। না, এখন সুন্দর নেই গো, আছে, বড় হয়ে গেছে, নেল পালিশও পরা হয়নি আর কাটিংও করা হয়নি। ডিনার হয়েছে? হুম। নখ আর সুন্দর নেই। ভালো আছি, কি খাওয়া দাওয়া করলে বলো? Ma'am, your natural nail are very beautiful. Hmm, natural. কি খেয়েছো? মাছের ঝাল আর উচ্ছে ভাত। ভাত আর মাছের ঝোল। আচ্ছা, ঠান্ডা কেমন পড়েছে বলো?
তোমার ছবি ক্লিয়ার নেই, তাহলে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। ঠান্ডা পড়েছে আমাদের এখানে, প্রচুর ঠান্ডা পড়েছে কাল থেকে। কালের থেকে আজ তো বেশ ঠান্ডা পড়েছে। আচ্ছা, আমি বারবার দেখেছি তুমি অনলাইনে। অনলাইনে আমার কি দরকার গো? অনলাইনে কিসের জন্য যাব? কোনখানে অনলাইনে দেখতে চাও তুমি? আমার আমার তো মেসেঞ্জারও নেই, তো অনলাইনে থাকার কোনো কথা নয়। আর কি এমনি ইউটিউব ফেসবুক। দাদা কেমন আছেন? খুব ভালো আছে। ইউটিউব অনলাইন, ইউটিউবে কীরকম অনলাইন থাকা যাবে ওটা তো আমি জানি না।
লাল হয় কি জানি, আমি জানি না। কুড়ি মিনিট হয়ে গেছে অনেকটা। ও বৌদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা ঠিক আছে, শোনো, আজকে অনেকটা রাত হয়ে যায়, আমার খুব ঘুম পাচ্ছে, ফোন হাতে ধরতে পারছি না যেন এত পরিমাণ ঘুম পাচ্ছে। বেরিয়ে যাচ্ছি আজকে লাইভ থেকে। গালে হাত কেন? এমনি, এটা এমনি, কোনো কিছু নয়। হাই হ্যালো, যারা নতুন জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকে লাইভ থেকে বেরিয়ে গেলাম, কালকে আবার আসবো লাইভে। অনেক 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 গল্প হবে। আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঢুলছি আর দেখতে পাচ্ছ না, ফোন টোন হাত থেকে পড়ে যাচ্ছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো দেখো।